নৃসিংহ চতুর্দশীতে নবগ্রহের প্রকোপ থেকে কিভাবে রক্ষা পাবেন? নৃসিংহ চতুর্দশীতে নবগ্রহের প্রকোপ থেকে রক্ষা পেতে শ্রী শ্রী ভগবান নৃসিংহদেবের বিশেষ এই নয়টি নাম জপ করুন। এক, জ্বালা নৃসিংহদেব। ভগবান এই রূপ ধারণ করা মাত্রই তার কেশরের স্পর্শে বহু অসুর ধ্বংস হয়েছিল এবং ভগবান নৃসিংহদেবের চোখ দুটি ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। যেহেতু সবকিছু জ্বালিয়ে দিয়েছিলেন, তাই ভগবানের এই বিগ্রহের নাম শ্রী জ্বালা নৃসিংহদেব। ভগবানের এই বিগ্রহের নাম স্মরণ করার ফলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। দুই, আহবিলা নৃসিংহদেব। আহ মানে আশ্চর্য এবং বিলা মানে গুহা। একবার শ্রী গরুড়দেব ও শ্রী প্রহ্লাদ মহারাজ একটি গুহার মধ্যে তপস্যা করছিলেন। ভগবান নৃসিংহদেব সেই গুহার মধ্যে সেই রূপে প্রকট হলেন যে রূপে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই ভগবানের এই বিগ্রহকে শ্রী শ্রী আহবিলা নৃসিংহদেব বলা হয়। শ্রী শ্রী আহবিলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তিন, মালোলা নৃসিংহদেব। মা মানে শ্রী শ্রী লক্ষ্মী দেবী এবং লোলা মানে প্রিয়া। শ্রী প্রহ্লাদ মহারাজকে কৃপা করার পর শ্রী শ্রী নৃসিংহদেব মাতা শ্রী লক্ষ্মী দেবীকে তার কোলে বসিয়েছিলেন। ভগবান নৃসিংহদেবের এই রূপকে শ্রী শ্রী মালোলা নৃসিংহদেব বলা হয়। শ্রী শ্রী মালোলা নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। চার, বরাহ নৃসিংহদেব। এই রূপ ধারণ করে দাঁতের উপর ধরণী দেবীকে তিনি ধারণ করে আছেন। শ্রী বরাহ নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। পাঁচ, করঞ্জ নৃসিংহদেব। করঞ্জ বৃক্ষের তলায় আবির্ভূত হয়েছিলেন বলে তার এই রূপের নাম করঞ্জ নৃসিংহদেব। ভক্তশ্রেষ্ঠ হনুমানের তপস্যায় এই রূপে নৃসিংহদেবের আবির্ভূত হয়েছিলেন। তাই কেউ কেউ শ্রীরাঘব নৃসিংহদেব বলেও স্মরণ করেন। শ্রী করঞ্জ নৃসিংহদেবের নাম উচ্চারণের ফলে চন্দ্রগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ছয়, ভার্গব নৃসিংহদেব। ভগবানের অংশ অবতার পরশুরাম ভগবান নৃসিংহদেবের তপস্যা করেছিলেন। ভগবান নৃসিংহদেব সন্তুষ্ট হয়ে যে রূপে দর্শন দিয়েছিলেন সেই রূপের নাম শ্রী ভার্গব নৃসিংহদেব। এই ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। সাত, যোগানন্দ নৃসিংহদেব। ভগবান নৃসিংহদেব এই রূপে প্রকট হয়ে ভক্ত প্রহ্লাদ মহারাজকে রাজনীতি ও যোগ সম্বন্ধে শিক্ষা প্রদান করেছিলেন। এই বিগ্রহ খুবই শান্ত ও হাস্য মুখমণ্ডল এবং খুবই কৃপালু। যোগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়।
আট, ছত্রবটা নৃসিংহদেব। নৃসিংহদেব একবার পিপিল বৃক্ষের নিচে বসেছিলেন এবং সেখানে থেকে আহা ও উহু নামের দুই গান্ধর্ব গান গাইতে গাইতে যাচ্ছিলেন। তখন ভগবান নৃসিংহদেব তাদের ডেকে বললেন তারা যেন প্রতিদিন গান শুনিয়ে যায়। তাই এই বিগ্রহের উপরের দুই হাতে শঙ্খ, চক্র ও নিচের ডান হাতে অভয় দান করেছিলেন এবং বাম হাত দিয়ে তিনি গানের তাল দিয়েছিলেন। এই বিগ্রহের নাম স্মরণ করার ফলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। নয়, পবন নৃসিংহদেব। নৃসিংহদেবের এই রূপকে অনেকে জামাই বলেও সম্বোধন করে থাকেন, কারণ একবার প্রসন্ন হয়ে লক্ষ্মী দেবী দুর্দশাগ্রস্ত চঞ্চুকুলে আবির্ভূত হয়েছিলেন। তখন ভগবান পাবন নৃসিংহদেব রূপে আবির্ভূত হয়ে মাতা লক্ষ্মী দেবীকে বিবাহ করে চঞ্চুকুলের সকল দুঃখ, কষ্ট ও পাপ নষ্ট করে সেখানেই অবস্থান করেন। সকল প্রকার পাপ নষ্ট করে দেন বলে এই বিগ্রহের নাম শ্রী পাবন নৃসিংহদেব। শ্রী পাবন নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। এই হচ্ছে ভগবান নৃসিংহদেবের নয়টি বিশেষ নাম, যা স্মরণ করার ফলে নবগ্রহের দোষ নষ্ট হয়ে যায়।